আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনে কোনো বাধা দেখছে না বিএনপি। সরকারকেই এ বিষয়ে পদক্ষেপ নিতে হবে বলে জানিয়েছেন স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। দুপুরে চট্টগ্রামের হাটহাজারীর আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মইনুল ইসলাম মাদ্রাসা পরিদর্শন করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান ও সালাউদ্দিন আহমেদ। সাক্ষাৎ করেন মাদ্রাসা প্রধান, মহাপরিচালক সহ সংশ্লিষ্টদের সাথে। পরে সালাউদ্দিন আহমেদ বলেন, জুলাই সনদ বাস্তবায়নে যে সকল প্রক্রিয়া সম্পূর্ণ করা দরকার তার সবই করছে বিএনপি। ৫১টি বাদে বাকি সব সুপারিশে ঐকমত্য কমিশনের সাথে তাদের কোনো দ্বিমত নেই।
আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার পথে কোনো বাধা দেখছি না। আমরা অপেক্ষা করছি যে শিগগিরই সরকার এ ব্যাপারে তাদের বক্তব্য, সুস্পষ্ট বক্তব্য নিয়ে আসবেন এবং নির্বাচন কমিশনকে সেই অনুযায়ী পরামর্শ দেবেন।
বিভিন্ন বিধি বিধান, রুলস এবং নিয়ম কানুনের সংশোধনের প্রয়োজন হবে, সেগুলো করার জন্য আমরা প্রতিশ্রুতি দিয়েছি, যেটা তারা চেয়েছেন। আমরা ৮২৬টি মোট প্রস্তাবের মধ্যে ৫১টি বাদে বাকি সবগুলোতে একমত হয়েছি। ১১৫টি প্রস্তাব আছে, সেখানে আমরা বিভিন্ন মতামত এবং আমাদের ভিন্ন মত সহ ওখানে একমত হয়েছি।